সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো অনেক দিন যাবত আপনাদের মাঝে কোনো আপডেট তথ্য নিয়ে আসতে পারি না, তো আজকে আপনাদের জন্য প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ সংক্রান্ত বেশ কিছু আপডেট তথ্য আছে। তো তার আগে আমি একটু বলি, কয়েকদিন আগেই আপনারা বিভিন্ন অনলাইন পত্রিকা সহ জাতীয় পত্রিকা প্রথম আলোতে একটা সংবাদ পড়েছিলেন এবং সেখানে আপনারা দেখেছিলেন যে সাত হাজার পদে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার নতুন সার্কুলার আসবে ফেব্রুয়ারির মাঝামাঝি। তো ফেব্রুয়ারির মাঝামাঝি আসতে কিন্তু আর চার থেকে পাঁচ দিন বাকি আছে। তো এই আপডেটটা দেখার পরে আপনারা অনেকেই কিন্তু হতাশ হয়েছিলেন বা এত কম পোস্টে সার্কুলার দিবে, এটাতে কি আদৌ আমাদের চাকরি পাওয়া সম্ভব কিনা, বা অনেক ফেসবুক গ্রুপে আপনারা দেখতে পেয়েছিলেন যে সেখানে অনেকেই বলেছিলেন যে এই সার্কুলারটি আসলে সঙ্গীত এবং শরীরচর্চা বিষয়ক শিক্ষক নিয়োগের সার্কুলার হবে। তো বিভ্রান্তি কিন্তু অনেকেই অনেকভাবে ছড়িয়েছেন। তো আমি যতটুকু তথ্য নিয়েছি সেই তথ্যটুকুই আপনাদের শেয়ার করা হবে যে প্রকৃতপক্ষে কি সাত হাজার পদে সার্কুলার আসবে না পদ সংখ্যা আরও বেশি হবে, বা এই সার্কুলারটা কবে নাগাদ আসতে পারে, বা এই সার্কুলারে আবেদন করতে হলে আপনার বয়স সীমা সর্বোচ্চ কত হবে, ব্যাকডেট থাকবে কিনা। তো বিস্তারিত আলোচনা করব সংক্ষেপে অল্প সময়ের মধ্যেই। তো আমি বলবো যে এই যে নতুন সার্কুলারটি আসবে এর পদ সংখ্যা যে কত হবে সেই বিষয়ে কিন্তু এখনও কোনো চূড়ান্ত সভা বা মিটিং হয়নি। এই চলতি সপ্তাহে বা সামনের সপ্তাহে কিন্তু প্রাথমিক অধিদপ্তর একটি মিটিং করবেন এবং সেই মিটিংয়েই পদ সংখ্যা কত হবে সেই ব্যাপারে একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তো প্রাথমিক অধিদপ্তর যখনই তাদের জনবল কাঠামো সংকট দেখে বা তারা যে শূন্য পদের তথ্য সংগ্রহ করে, তো আপনারা জানেন ইতোমধ্যেই কিন্তু শূন্য পদের তথ্য প্রাথমিক অধিদপ্তরের কাছে পৌঁছে গেছে প্রত্যেকটা জেলা থেকে। তো তারপর কি হয়, প্রাথমিক অধিদপ্তর কিন্তু প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের কাছে একটি প্রস্তাব পাঠান। তখন প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় এই প্রস্তাবটি কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে সেন্ড করে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে যখন প্রস্তাবটি দেওয়া হয়, জনপ্রশাসন মন্ত্রণালয় কিন্তু তখন এই প্রস্তাবটি অর্থ মন্ত্রণালয়ের কাছে সেন্ড করে। তো অর্থ মন্ত্রণালয়ের কাছে এই প্রস্তাবটি পেশ করার পর যদিও অর্থ মন্ত্রণালয় অনুমোদন দেয়, তো সেই ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় কিন্তু অনুমতি দেয় প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়কে, এবং প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় কিন্তু তারপরে প্রাথমিক অধিদপ্তরকে সম্মতি দেওয়ার পর একটি নতুন সার্কুলার প্রদান করা হয়। তো গত যে নিয়োগটি হলো সেখানে বেশ কিছু পোস্টে কিন্তু অনেকেই যোগদান করেননি, প্রায় আড়াই হাজার মতো টোটাল কাগজপত্রই জমা দেননি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এবং অনেকেই যোগদান করার পরেও কিন্তু এই সমন্বিত ব্যাংক বা বেশ কিছু চাকরিতে যোগদান করার কারণে এখানে এই পদগুলো কিন্তু শূন্য থেকে যায়। তো এই যে সাত হাজার শূন্য পদের কথা আপনারা শুনছেন বা আমিও শুনছি বা বিভিন্ন মিডিয়াতেও দেখছি, তো এই পুরাতন সার্কুলারের যে নিয়োগটা হলো এখান থেকেই তো প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার পদ ফাঁকা থেকে যাচ্ছে। তো এই শূন্য পদের যে তথ্য দেওয়া হয়েছে বাংলাদেশের এই একষট্টিটি জেলা থেকে, তো সেই পদের সংখ্যা কিন্তু এত কম না। সর্বসাকুল্যে বিশ থেকে পঁচিশ হাজার শূন্য পদের তথ্য কিন্তু দেওয়া হয়েছে প্রাথমিক অধিদপ্তরকে। তো সেই ক্ষেত্রে মাত্র যদি সাত হাজার পদে এই নিয়োগ সার্কুলারটা দেওয়া হয় তো সেটা আসলে কেমন হতে পারে? তো অনেকেই কম কমেন্ট করেছেন বা তাদের মন্তব্য জানিয়েছেন, অনেকেই বলতে চাচ্ছেন যেহেতু এই চাকরির বয়স শেষ হয়ে গেছে অনেকেরই, অর্থাৎ এই ব্যাকডেট দিবে দুই হাজার বিশ সালের মার্চ, অর্থাৎ পঁচিশ মার্চ পর্যন্ত যাদের বয়স শেষ হয়ে গেছিল তো তাদের জন্য ব্যাকডেটটা দেওয়া হবে এবং নতুন যারা আবেদন করবেন তাদের যাদের বয়স আছে, অর্থাৎ এই বিশ সালে যে সর্বশেষ সার্কুলারটি হয় তারপরে যাদের অনার্স শেষ হয়েছিল তারা কিন্তু কোনো সার্কুলার পাননি। তো অনেকে এভাবে বলছেন যে আসলে পুরাতনদের শেষ একটা সুযোগ দেওয়ার জন্যই অল্প সংখ্যক পদে সার্কুলারটি দিবে এবং এবছরই এই সার্কুলারটি শেষ করেই কিন্তু নতুনদের জন্য এই যে পঁচিশ থেকে তিরিশ হাজার শূন্য পদ রয়েছেন সেটা নতুনদের জন্য সুযোগ দিবেন। তো এটা এখনও চূড়ান্ত না, যেহেতু আমি বললাম যে এই চলতি সপ্তাহে হয়তো বা একটা মিটিং হবে এবং সেই মিটিংয়ে সিদ্ধান্ত হবে, অর্থাৎ মিটিংটা শুধুমাত্র কতগুলো শূন্য পদে সার্কুলারটি দেওয়া হবে সেই বিষয়েই হতে যাচ্ছে। তো যদি পুরাতন প্রার্থীদের কপাল ভালো থাকে তো অবশ্যই এই পদ সংখ্যা কিন্তু অবশ্যই বাড়বে এবং প্রত্যেকটা সার্কুলারের শেষ পর্যায়ে অর্থাৎ যোগদানের সময় কিন্তু দেখা যায় যে স্বাভাবিকভাবেই বেশ কিছু সংখ্যক বাড়তি পদে যোগদান করানো হয়। এই গত সার্কুলারটার কিন্তু এমনই ছিল, বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তরটি ছিল, যদিও পরে যে সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর জনকে চূড়ান্তভাবে সুপারিশ করা হয়। এখন যোগদান না করলে সেটা তো আর অধিদপ্তরের দোষ না। এবং তার আগের সার্কুলারে আমরা দেখেছিলাম যে সেখানে বারো হাজার সার্কুলার ছিল, কিন্তু চূড়ান্তভাবে আঠারো হাজার প্লাস শিক্ষক নিয়োগ হয়েছিল। তো এবারও যদি আপনার সাড়ে সাত হাজার পদেও সার্কুলার আসে, দেখবেন চূড়ান্ত পর্যায়ে কিন্তু অবশ্যই বারো তেরো বা পনেরো হাজার পর্যন্ত নিয়োগ হয়ে যেতে পারে। তবে এই সিদ্ধান্ত এখনও চূড়ান্ত নয়, বছরেই আবার আপনারা সার্কুলার পাবেন। এবং প্রাথমিক অধিদপ্তর চাচ্ছেন যে আসলে কোনো পদগুলোই যেন শূন্য না থাকে এবং পাঠদান ব্যবস্থা যেহেতু একটা নতুন কারিকুলাম আসছে, আপনারা সবাই জানেন এখানে কিন্তু প্রচুর শিক্ষক ঘাটতি রয়েছে। তো সেই শিক্ষক ঘাটতি রেখে কিন্তু নতুন কারিকুলামকে কোনোভাবেই এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। সরকার অবশ্যই চাইবেন যে কোনো প্রকার পদ যেন ফাঁকা না থাকে এবং নতুনদের জন্য বেশ কিছু সুযোগ থাকবে। আপনাদের আমি আগেই বলেছিলাম যে প্র্যাকে শিক্ষক অধিকাংশই কিন্তু ফিল আপ হয়ে গেছে। তো নতুন সার্কুলারে সবই প্রায় সহকারী শিক্ষক পদ থাকবে। তো যারা এখনও শুরু করেননি পড়াশোনাটা, তো অবশ্যই তারা শুরু করবেন এবং কিভাবে শুরু করবেন এই বিষয়ে বা প্রাথমিক এই সহকারী শিক্ষক নিয়োগ সংক্রান্ত যত আপডেট তথ্যের প্রয়োজন হয় আমি আপনাদের পর্যায়ক্রমে সেগুলো দিয়ে দিব। তো আপনারা যারা ভাইবা দিয়ে অকৃতকার্য হয়েছেন, অর্থাৎ চূড়ান্ত সুপারিশ পাননি, তো আমি বলবো তাদের এইট্টি পার্সেন্ট প্রিপারেশন কিন্তু কমপ্লিট। তো আপনার সামনের সার্কুলারের জন্য অবশ্যই সেইভাবেই প্রস্তুতিটা রাখুন। কপাল ভালো হলে এবারে চাকরিটা আপনি পেয়ে যেতে পারেন। তো সার্কুলারটি ফেব্রুয়ারির মাঝামাঝি আসতে আসবে এমন একটি তথ্য আমরা পেয়েছিলাম, কিন্তু আসলে সেটা আসবে কিনা এখনও আমি নিশ্চিত বলতে পারছি না। তবে মার্চের মধ্যে সার্কুলার আমরা পাবো, এটা আপনারা নিশ্চিত থাকতে পারুন। তো আপনাদের জন্য শুভকামনা থাকলো, ভালো থাকবেন।